হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রহিম আপনাদের সাথেই। তো আজকে চলে আসলাম উপজেলা মডেল মসজিদ। তো let's go, আপনাদেরকে উপজেলা মডেল মসজিদের যে নামাজ পড়ার জায়গাগুলো আছে আর সব কিছু দেখানোর জন্য চেষ্টা করবো। Okay, let's go.
তো এটা হচ্ছে যে উপজেলা মডেল মসজিদের যে বারিন্দা যেটা আছে এটাতে, তো মেন দরজাটা হচ্ছে যে এটা হচ্ছে যে মসজিদের মেম্বার্সটা হচ্ছে যে এদিকে। তো আপনারা দেখেন যে অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে আমাদের উপজেলায় সুবর্ণচর উপজেলার বড় মডেল মসজিদ হচ্ছে যে এটাই। তো আশা করি ভিডিওটা কীরকম লাগলো সবাই জানাবেন। ওকে।
তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, তো এটাই কামনা। তো ওকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি রহিম, ওকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।